ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় এবং ফাইনালপরিক্ষায় তোমাদের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে যে প্রশ্নগুলো ব্যাকরণ থেকে আসতে পারে বলে আমি মনে করেছি, সেগুলো তোমাদেরকে আমি পর্ব 1, পর্ব 2, পর্ব 3, পর্ব 4 এভাবে কন্টিনিউ চলতে থাক আলোচনা করছি। তো আজকের প্রথম প্রশ্ন, তার আগে বলে নিই তোমাদেরকে, তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। এভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে, নিজে দেখবে এবং অপর বন্ধু বা বান্ধবীকে এই প্রশ্নগুলোর সুফল নিতে সাহায্য করবে। চলো আলোচনা করি আজ প্রথম প্রশ্ন। ওহে কোথায় চললে, ওহে পদটি হলো কি পদ? সম্বন্ধ পদ, অধিকরণ কারক, সম্বোধন পদ, কর্তৃকারক। বলো কি হবে উত্তর? আশা করি তোমরা ভেবে নিয়েছো উত্তর কি হবে। উত্তর হবে সম্বোধন পদ। এবার আসছি 2 নম্বরের প্রশ্ন। বিপদে মোরে রক্ষা করো, বিপদে পদটি কোন কারকের উদাহরণ? কয়ে বলা হয়েছে অধিকরণ কারক, ক্ষয়ে বলা হয়েছে কর্মকারক, গয়ে বলা হয়েছে কর্তৃক, ঘয়ে বলা হয়েছে অপাদান কারক। হ্যাঁ, তোমরা বুঝতে পেরেছো উত্তরটা হচ্ছে অপাদান কারক হবে। এবার আসছি 3 নম্বরের প্রশ্ন। দেখো 3 নম্বর প্রশ্ন কি বলেছে। তৃতীয় প্রশ্ন, মন্বন্তর বা মতান্তর আছে, মাফ করবে, মতান্তর। এই মতান্তর কোন সমাসের উদাহরণ? কয়ে বলা হয়েছে নিত্য, ক্ষয়ে বলা হয়েছে দ্বন্দ্ব, গয়ে বলা হয়েছে কর্মধারয়, ঘয়ে বলা হয়েছে তৎপুরুষ। উত্তর হবে নিত্য সমাসের উদাহরণ। এবার আসছি 4 নম্বর প্রশ্ন। কোন সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়? কয়ে বলা হয়েছে দ্বন্দ্ব, ক্ষয়ে বলা হয়েছে অব্যয়ীভাব সমাস, গয়ে হচ্ছে বহুব্রীহি, ঘয়ে হচ্ছে কর্মধারয়। বলো কী হবে? হ্যাঁ, উত্তর হবে কর্মধারয় সমাস। এবার আসছি 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে গঠন অনুযায়ী বাক্য কয় প্রকার? কয়ে বলা হয়েছে 2 প্রকার, ক্ষয়ে বলা হয়েছে 4 প্রকার, গয়ে বলা হয়েছে 6 প্রকার, আর ঘয়ে বলা হয়েছে 7 প্রকার। তার উত্তর কী হবে বলো তো? হ্যাঁ, উত্তর হবে গঠন অনুযায়ী 4 প্রকার। এবার আছে 6 নম্বর প্রশ্ন। দেখো 6 নম্বর প্রশ্নে কি বলেছে।
6 নম্বর প্রশ্নে বলা হয়েছে সরল বাক্যের সমাপিকা ক্রিয়া থাকে কটি? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হবে একটি, একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে কোন বাচ্যের কর্তা কর্মই কর্তা হয়ে ওঠে? অপশন কয়ে বলা হয়েছে কর্মবাচ্য, ক্ষয়ে কর্তৃবাচ্য, কর্মকর্তৃবাচ্য, কর্তৃকর্মবাচ্য। উত্তর হবে কর্মকর্তৃবাচ্য, কর্মকর্তৃবাচ্য। 8 নম্বর প্রশ্ন, সুজয়ের বাবা কলেজে ইংরেজি পড়ান, সুজয়ের নিচে দাগ দিলে এটা কী পদ? সুজয়ের নিচে দাগ দিলাম, এটা হচ্ছে কি পদ জানতে চাওয়া হয়েছে। কর্তৃকারক, আচ্ছা এটা কি পদ? আচ্ছা আচ্ছা, কর্তৃকারক, কর্মকারক, সম্বোধন পদ, সম্বন্ধ পদ। বলো কি হবে? ঠিক ভেবেছো তোমরা, সম্বন্ধ পদ, সম্বন্ধ পদ উত্তর হবে। পরেরটা দেখো, 9-এর প্রশ্নটা কি বলেছে, খুব সুন্দর একটা প্রশ্ন। একটি অনুসর্গ প্রধান কারকের উদাহরণ দাও। খুব পরীক্ষায় আসে এটি। একটি অনুসর্গ প্রধান কারকের উদাহরণ দাও। হ্যাঁ, কী হবে বলো তো? অধিকরণ কারক, কর্মকারক, অপাদান কারক না কর্তৃকারক? উত্তর হবে অপাদান কারক, ওটা হচ্ছে অনুসর্গ প্রধান কারক। তারপরে কাঁচকলা শব্দের ব্যাসবাক্য চিহ্নিত করো। কয়ে বলা হয়েছে কাঁচা খাওয়া কলা, ক্ষয়ে বলা হয়েছে কাঁচ সদৃশ কলা, গয়ে বলা হয়েছে কি কাঁচের মতো কলা, আর ঘয়ে বলা হয়েছে কোনোটাই নয়। উত্তর হবে কোনোটাই নয়। পরে প্রশ্ন আসছে 11 নম্বর, বাক্যের মধ্যে উদ্দেশ্যের প্রসারক বসে, উদ্দেশ্যের প্রসারক কোথায় বসে এটা জানতে চাওয়া হয়েছে। কয়ে বলেছে বাক্যের শুরুতে, ক্ষয়ে বলা হয়েছে উদ্দেশ্যের আগে, গয়ে বলা হয়েছে উদ্দেশ্যের পরে, ঘয়ে বলা হয়েছে বিধেয়ের পরে, বিধেয়ের পরে। উত্তর হবে উদ্দেশ্যের আগে বসে উদ্দেশ্যের প্রসারক। এবার আসছি আমরা 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে আপনি এবার একটি কবিতা লিখুন, এটি কি প্রকার বাক্য? এটি কি প্রকার বাক্য জানতে চাওয়া হয়েছে। আপনি একটি কবিতা লিখুন, এটি কি প্রকার বাক্য জানতে চাওয়া হয়েছে। অপশানে বলা হয়েছে নির্দেশক বাক্য, ক্ষয়ে বলা হয়েছে প্রার্থনাসূচক বাক্য, গয়ে বলা হয়েছে অনুজ্ঞাসূচক বাক্য, ঘয়ে বলা হয়েছে কার্যকারণাত্মক বাক্য।
কি হবে বলো? অনুজ্ঞাসূচক বাক্য।